গাছ লড়ে না গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আমরা বিশেষ করে রোজার মাস হওয়াতে বড়ই গাছের বড়ই মানে কেউ খাইতেছে না, পাইকা গেছে। তো জাবেদ আর জাহিদ উদ্যোগ নিছে যে বড়িগুলো ফাইরে এগুলো আর কি ওই যে আচার দিব, দেখেন ওই যে উপরে শুকাইয়া মানে শুকাই দিছে, এগুলো আচার খাইবো আর কি। তো ফারার লাগে এগুলো উদ্যোগ নিতে আছে, তারা নিজেরা পারবো ফাইরে এগুলো। হ্যাঁ,
বড়
বড়গুলা। তাহলে দেখে তখন পুরো ভিডিওটা আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, জোরে দাঁড়া দাও, গাছ লড়ে না গা।
আমার ছবি তুলে আমি দাঁড়ান দিই।
মা গো। কোসা কিতা? কোসা কিতা?
বাংলা।
তাই? ফাঁক না? আরে বাবা, একবার ফাঁকি গেছে গা। তুই ফরবি না আবার?
না।
হ্যাঁ?
না।
বেশি আর লাগবো না, নেমে যাও।
নেমে যেতাম।
নামতে পারবা? ধরা লাগবো?
না।
মা গো, তুমি গাছ বাইতে পারো? মাশাআল্লাহ, কতগুলা বড়ি হয়েছে।
আরো তো বড়ি আছে, তাহলে কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ?
আমি তাহলে আছে।
এই
ডিম দিয়ে উঠে তো আমি ডাল মাখটা দিয়ে এম করে দিবেন, পাখি সাউথ দেবো।
এ, বড় নে, বড় নে।
মামা, আমি তো আজ আমি করবো না।
হ্যাঁ, কাটে। আচ্ছা, বড় কো। না, বড় না, বড় না।
জমাইতেছি। একটা, একটা। এটি জানি মোবাইল দিব। বড় মরা।
কেনে বড়ি খাওয়ার লোক নাই? কো? হ্যাঁ? গর? আবার ওটা করে তুমি উঠে ব্যথা পাবে না? তুমি উঠতে পারবা? না, তুমি উঠো না। আবার তারপরে উঠবা গা, মাগো। তারপরে আবার বড় কাঠ উঠবা গা, মাগো। কেমনি টুক টুক করে না উঠে যাবে দে। মাশাআল্লাহ দিলে। আর একটু জোরে। মা গো, আবার দাল আলাদা দিতে পারে। হইয়। আবার মাশাআল্লাহ বা গাছ বাইতে পারে, হ্যাঁ? তুমি পারো নি? পারো না?
রমজান মাস তো বড়ি খাওয়ার মতো কোনো লোক নাই, এই জন্য। হ্যাঁ, কতগুলো বড়ি হয়েছে? বড়িগুলো একটা ফাঁকনা বড়ি লো।
মামা।
ফাঁকনা বড়ি।
দাদি যাবো, দাদি।
এটা কি কয়, এটা কি কয় এটা রে? এটা ফাঁকনা বড়ি, সিন্তু বড়ি নাকি?
না, ফাঁকনা বড়ি।
এটা ফাঁকনা বড়ি কয় না সিন্তু বড়ি কয়?
হ্যাঁ।
এটা বলে কয় সিন্তু বড়ি, মানে চিন্তা করতে করতে শুকাই গেছে গা।
মামা, চুয়া বড়ি।
হ্যাঁ?
মামা।
হ্যাঁ?
কয়টা চুয়া বড়ি রাখবো, চুয়া বড়ি।
না, চুয়া বড়ি রাখা দরকার নেই।
চুয়া বড়ি।
না, চুয়া বড়ি তো ফাঁকছে না, চুয়া বড়ি ফাঁকছে।
মামা, দুটি।
না, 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 এই বড়িগুলো অনেক ছোট ছোট, ফাঁকছে না। হ্যাঁ। না, না, আরে বড়ি লাগবো না, আবার বাড়িতে পারি, হ্যাঁ।